আসসালামু আলাইকুম। শুরু করছি নিতুর মাহবুব ভাই, লেখনীতে তৃধা আনিকা, পর্ব ১। শাড়ি পরে নিতু হাঁটতে পারছে না। শাড়ির কুচি বারবার পায়ে প্যাঁচ খেয়ে বেঁধে যাচ্ছে। কয়েকবার সে পড়ে যেতে গিয়েও সিঁড়ির রেলিং ধরে নিজেকে সামলালো। আজ তার ১৭তম জন্মদিন। এই জন্মদিন তার জন্য জন্মদিনগুলোর থেকে বিশেষ, কারণ আজ মাহবুব ভাই আসছেন। গত তিনটে জন্মদিনের একটাতেও মাহবুব ভাই আসেননি, তার পরীক্ষা ছিল। নিতু ভয়ে ভয়ে একবার জিজ্ঞেস করেছিল, আপনি কেন আসেননি আমার জন্মদিনে? মাহবুব ভাই মেজাজ খারাপ করে বলেছেন, তুই কি সেবার রানী যে তোর জন্মদিন হলে আসতে হবে? তুই হলি মুতুকন্যা, মুতুকন্যার জন্মদিন। দেখা যাবে কেকের ওপর মুতু করে রেখেছিস, কেক কামড় দিয়ে মুতুর গন্ধ। তোর সাহস কি করে হয় আমাকে মুতু জন্মদিনের দাওয়াত দেবার? কথা শুনে নিতুর সঙ্গে সঙ্গে চোখে পানি চলে এসেছে। তিনি কী ভাবেন নিজেকে? রাজা? রাজাধিরাজ? কেকে মুতু বিষয়ক কঠিন কথায় নিতু ৩-৪ দিন কেঁদে ভাসিয়েছিল। তবে নিতুর মন বলছে এবার তিনি আসবেন। যদি না আসেন তাহলে এক মুঠো ঘুমের ঔষধ খেয়ে নিতু মরে যাবে। ঘুমের ঔষধ তার সাথেই আছে। জন্মদিনের কেক কাটার পরপরই সে টুপ করে তা গিলে নেবে। যে জীবনের জন্মদিনে মাহবুব ভাই নেই, সে জীবনে বেঁচে থাকার মানে হয় না। এর থেকে মৃত্যু ভালো। বাবার সামনে পড়তেই তিনি হেসে বললেন, বাহ, তোমাকে তো শাড়ি পরে একদম মায়ের মতো দেখাচ্ছে, কে পরিয়ে দিল? বড় চাচি। Looking so pretty. দেখি দেখি মামুনি, এদিকে আসো তো। বলেই বাবা নিতুর মাথায় টুপ করে একটা চুমু খেয়ে নিলেন। বড় হও মামুনি, আকাশ ছোঁয়া বড় হও, হাজার জন্মদিন নিয়ে বেঁচে থাকো। নিতুর মন খারাপ হয়ে গেল। বাবা এরকম করলে তো সে ঘুমের ঔষধ খেয়ে মরতে পারবে না। থাক, পরের জন্মদিনে মরা যাবে। কেক কাটতে গিয়ে নিতু আরেকবার চোখ বুলালো চারদিকে। না, মাহবুব ভাই আসেননি, অথচ ওনার মা বাবা, ছোট বোন ইথিসা সবাই এসেছে। নিতুর বুক ভেঙে এলো। জন্মদিনের কেক মুখে নিয়ে নিতু মনে মনে বলল, আমি আর আপনার জন্য অপেক্ষা করব না। না না। রাত হলো। এক সময় বাড়ি ভর্তি গেস্ট বিদায় হলো। তখনই মা এসে ডাকলেন, নিচে আয় নিতু, মাহবুব এসেছে ওর বন্ধুবান্ধব সাথে করে, সবগুলো কি ব্রিলিয়ান্ট, কথা বল গিয়ে, দেখে একটু পড়াশোনার ইন্সপায়ারেশনও পাবি। নিতুর গলা শুকিয়ে কাঠ কাঠ। এখন ওনার আসার সময় হলো। নিতু শাড়ি খুলে হাফ প্যান্ট পরে বসে থাকলেই ওনাকে আসতে হবে। এই যে নীল জামদানি পরে নিতুকে নীল পরীর মতো দেখাচ্ছিল।
সেটা তো উনি মিস করে গেলেন। নিতু কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে ক্লোজেট থেকে স্কার্ট বের করলো। অবশ্য লাল স্কার্টেও নিতুকে মিষ্টি লাগে দেখতে। নিতুর স্কার্ট পরা হলো না। মাহবুব ভাই চলে এসেছেন। কিরে, কি করছিস? তোর ঘরের এসি কি ঠিক আছে? আমার বন্ধুরা এখানে এসে বসবে। তোর বাবা সারা বছর কি ঘোড়ার ডিমের ইনকাম করে বলতো? এলেই শুনি তোদের ড্রয়িং রুমের এসি কাজ করছে না। এরকম বাড়িতে বন্ধুবান্ধব নিয়ে আসা তো বেইজ্জতি, অথচ দাওয়াত দেবার সময় তো গদগদ করেন। নিতুর মন খারাপ হয়ে গেল। ইনি তাহলে নিজের বন্ধুদের আরাম আয়েশ করাতে এসেছেন, নিতুকে ডাকতে নয়। মাহবুব ভাই এসি সারলেন। নিতুর বিছানায় ধপাস করে চিত হয়ে শুয়ে পড়লেন। এই স্কার্ট হাতে এরকম দাঁড়িয়ে আছিস কেন? পর। বিশ্ববাসীকে কি তোর সরু দুটো ঠ্যাং দেখিয়ে ভয় পাইয়ে মারতে চাস? নিতু বিষণ্ণ মুখে স্কার্ট পরল। ডান পায়ে এটা কিসের দাগ? কেটে গেছে। কি করে? রিকশা থেকে পড়ে গিয়েছিলাম। আর কোথাও কাটেনি? নিতু নাসূচক মাথা নাড়ালো। সে মিথ্যে বলেছে। বাঁ পাশে কোমরের কাছেও তার অনেকখানি কেটেছে। যতই হোক সে তো আর মাহবুব ভাইকে কোমর দেখাতে পারে না। নিতু বাঁদিকে কোমরের কাছে স্কার্টটা একটু টেনে নিল। কোমরেও কেটেছিস নাকি? দেখি। নিতু দেখালো না। শক্ত করে স্কার্ট ধরে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়ল। অবশ্য যেভাবে ব্যাঙের মতো লাফাস তুই, তোর তো এতদিনে পুরো অঙ্গ ব্যবচ্ছেদ হয়ে যাবার কথা, যেভাবে আমরা ব্যাঙ ব্যবচ্ছেদ করি। ব্যাঙ ব্যবচ্ছেদ বুঝিস তো? নিতু মাথা নাড়ালো। মাহবুব ভাই কি জানে না নিতু সায়েন্স থেকে পড়ছে? কেমন কাটলো? স্টিচ লেগেছে? না। তাহলে কি ঘোড়ার ডিমের কাটা কাটলি যে দাগ হয়নি? যত্ত সব আহ্লাদি। যেন নিতুর কোমর বেশি না কাটায় মাহবুব ভাইয়ের খুব রাগ হলো। নিতু ঠোঁট কামড়ে বলল, দাগ হয়েছে, অনেক ডেবে গেছে। ডাক্তার বলল এখানে স্টিচ লাগবে না। ডাক্তারের কি মাথা খারাপ যে তোর কোমর হাতিয়ে স্টিচ করবে? কাঠির মতো কোমর, এখানে স্টিচ করতে গেলে দেখা যাবে বেচারার নিডলটাই ভেঙে গেছে। আবার হয়তো পিঁপড়ের সাইজে কেটেছিস। নিতু চোখ বন্ধ করে কোমরের কাছে স্কার্টটা নামিয়ে ধরল। 3 ইঞ্চি জায়গা মতো কেটেছে, এখনও শুকায়নি। এই কাটা কোমরের ব্যথা নিয়েও সে আজ মাহবুব ভাইয়ের জন্য শাড়ি পরেছিল। কই, আমি তো একটা কালো তিল ছাড়া কিছুই দেখছি না। পিঁপড়ের সাইজও তো নয়, পিঁপড়ের ডিমের সাইজ কেটেছিস। এটা কোনো ব্যথা হলো? নিতু এগিয়ে এসে স্কার্টটা আরও নামিয়ে ধরল। সমস্ত জায়গা ব্যথায় কালচে লাল হয়ে আছে। তিনি কি চোখে দেখতে পান না? তিনি কি অন্ধ? মাহবুব ভাই কাটার ওপরে শক্ত করে টোকা দিলেন। নিতু ব্যথায় কোকিয়ে উফ বলে চোখ বন্ধ করে ফেলল। কাটা দেখাতে বলেছি, তোর নীল পেন্টি নয়।
সবাইকে এমন দেখাস নাকি? লজ্জার তো দেখি কুরবানি করে দিয়েছিস, ছি। নিতু আহত মুখে হাঁ করে তাকিয়ে রইল। সে তো মাহবুব ভাইকে নিজের মানুষ মনে করে দেখিয়েছে। মাহবুব ভাই এবার ব্যথার জায়গায় আরও 100 গুণ বেশি ব্যথা দিয়ে নিতুর স্কার্টটা ওপরে টেনে দিলেন। স্কার্টের রাবারটা স্প্রিং করালেন ঠাস করে। আরও কাটুক তোর, কেটে কুটে রেকর্ড তৈরি কর, জন্মদিনে দোয়া করে দিলাম, যা। তারপর বিছানায় রাখা নিতুর নীল জামদানিটার ওপরে মাহবুব ভাই জুতো নিয়ে গড়াগড়ি খেতে খেতে বললেন, যা কেক নিয়ে আয়, আমার খুব টায়ার্ড লাগছে, একটু শুয়ে নিই। শোন, নিচে ওদের ভালো করে খাবার দাবার দেওয়া হচ্ছে কিনা দেখে আসিস। নিতু মনে মনে বলল, আমি কাউকে আমার ঘরে জুতো পায়ে আসতে দেই না, শুধু আপনাকেই দেই। এই যে আপনি জুতো পায়ে বিছানায় শুলেন, তাও আমি এক ফোঁটা রাগ করিনি। এত যে কঠিন আর কষ্ট দেওয়া কথা বলেন, তাও আমি রাগ করি না। কেন জানেন? জানেন না। আপনি তো একটা নিষ্ঠুর গাধা, আপনি কোনোদিনই কিছু বোঝেন না। নিতু কেক নিতে নিচে এসে দেখল মাহবুব ভাই শুধু বন্ধু নয়, চারটে বান্ধবীও সঙ্গে নিয়ে এসেছেন। সবগুলো নিতুর থেকে লম্বা আর কি স্টাইলিশ। উফ, একজনের চুল তো শ্যাম্পুর বিজ্ঞাপনের মতো সুন্দর। নিতুর মন এবার আরও 100 গুণ বেশি খারাপ হয়ে গেল। নিতুকে দেখে সবুজ জামা পরা বান্ধবীটা বলল, হ্যালো the birthday girl, তুমি কি স্কার্টটা উল্টো করে পরেছ? নিতু নিজের দিকে তাকাতেই লজ্জা পেয়ে গেল। আশ্চর্য, মাহবুব ভাইয়ের সামনেই তো সে স্কার্ট পরল। মাহবুব ভাই তো একবারও বলল না, মানুষটা এত খারাপ কেন? নিতু কেক নিয়ে এসে দেখে মাহবুব ভাই ঘুমিয়ে পড়েছেন। নিতু কেকের প্লেটটা শব্দ করে টেবিলে রাখলো, তাও তিনি টের পেলেন না। নিতু কাছে গিয়ে দাঁড়ালো। মাহবুব ভাই শার্টের সব বোতাম খুলে আছেন। রোমশ বুকটা কি যে দেখাচ্ছে। নিতু সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। ইস, তার কি লজ্জা লাগছে। যতই সে মাহবুব ভাইকে নিয়ে মনে মনে হাজার কিছু ভাবুক, তাই বলে কি তার লজ্জা পাবে না? নিতু দরজার কাছে যেতেই মাহবুব ভাই উঠে বসলেন। নিতু, দরজাটা আটকে দিয়ে যা, আমি কিছুক্ষণ ঘুমোবো। তুই আমার বন্ধুদের একটু খেয়াল রাখিস, অত দূর থেকে এসেছে। ওহ, জনাব তাহলে নিতুকে বন্ধুদের সেবিকা বানাতে এসেছেন। আর মোহাম্মদপুর থেকে ধানমন্ডি অত দূর হয়ে গেল। তাও গলা চেপে নিতু বলল, আচ্ছা। মাহবুব ভাই শার্টটা খুলে নিতুকে ইশারা করলেন, ঠিক করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবি, আয়রন নষ্ট হলে তোর শাড়ি ছিঁড়ে ফেলবো। এটা তোর শাড়ি? হুম, ছোটো মামা দিয়েছেন। আজ আমি ম্যাচিং ব্লাউজ দিয়ে পরেছিলাম। কেমন দেখাচ্ছিল? নীল ব্যাং, গাঢ় ব্যাং?
নিতু খুব সাবধানে শার্টটা রাখল। উফ, হাত পা এত কাঁপছে কেন? কেক আনতে বলেছিলাম, এনেছিস? হুম। এনে কি গুছিয়ে আলমারিতে রাখতে বলেছি? সামনে আন, খাই। নিতু কেকের প্লেটটা বাড়িয়ে ধরল। তার হাত স্প্রিংয়ের মতো কাঁপছে। নিতু এক হাত দিয়ে অন্য হাতটাকে শক্ত করে ধরল, তাতে কাঁপাকাঁপি আরও বেড়ে গেল। মাহবুব ভাইকে এমন খালি গায়ে দেখে তার শুধু হাত নয়, পুরো শরীরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। দেখছিস না আমার ঘুম পাচ্ছে? চক্ষু নাই তোর? আমার হাত মুখ ধোয়া হয়নি, এতটা জার্নি করে এসেছি। খাইয়ে দে। চামচ দিয়ে খান। ঘুমে আমার চামচ ধরার শক্তি নেই। আমি কি দুধের শিশু যে চামচ দিয়ে কেক খাবো? এক কাজ কর, ভালো করে হাত ধুয়ে আয়। তোর তো বিশ্বাস নেই, দেখা গেল হাতে মুতো লাগিয়ে ঘুরছিস। নিতুর ইচ্ছে করলো কেকের বাটিটা তক্ষুনি ছুঁড়ে ফেলে দৌড়ে চলে যায়। এক দৌড়ে যদি পৃথিবীর বাইরে চলে যাওয়া যেত। এত লজ্জা, এত লজ্জা, উফ। কেক খাবার সময় মাহবুব ভাই নিতুর ডান হাতের অনামিকায় একটা শক্ত কামড় বসিয়ে দিলেন। নিতু বড় একটা চিৎকার দিতে গিয়ে শুধু উহ করল। উহ করলি কেন? ব্যথা পেয়েছি। ও, ব্যথা পেয়েছি? বললাম না ঘুমের ঘরে খাচ্ছি, একটু সাবধানে খাওয়াবি না? পুরো হাতটা মুখে ঢুকিয়ে দিলে তো কামড় পড়বেই। তোর আসলে কোনো বুদ্ধি শুদ্ধি নেই। নিতু মনে মনে বলল, আমি মোটেও পুরো হাতটা মুখে ঢুকাইনি মাহবুব ভাই। ইস, কি জ্বলছে, নিশ্চয়ই দাঁত বসে গেছে। পর্ব ২। কেক খেয়ে মাহবুব ভাই নিতুর শাড়িটাতে মুখ মুছলেন। পানি খাবার সময় শাড়িতে একটু পানিও ফেলে দিলেন। তারপর হাত পা ছড়িয়ে দিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ঠিক 2 ঘন্টা পর আমায় ডেকে দিবি নিতু। এখন 9:35, 2 ঘন্টা মানে 11:35-এ ডাকবি। এক সেকেন্ডও যেন লেট না হয়। আচ্ছা, ততক্ষণ কি আপনার বন্ধুরা একা থাকবে? একা আবার কি, তুই থাকবি ওদের সাথে। তোর বাবার স্টাডিতে বসাবি, মুভি দেখবে ওরা। রাতে আরেকবার খাওয়া দাওয়া করে তারপর ওরা যাবে। খাবার দাবার আছে তো? নিতু মনে মনে বলল, আপনার সবগুলা মেয়ে বন্ধু মরে যাক, যাক যাক। হুম, আছে। তোর ঘরে এত পচা গন্ধ করছে কেন রে? কোথাও কি মুতু করে রেখেছিস? নিতু গলার স্বর টেনে টেনে বলল, রজনীগন্ধা ফুলের ঘ্রাণ আসছে, এই যে এখানে ফুল রাখা আছে। তোর কি ধারণা আমি কোনটা ফুলের গন্ধ আর কোনটা মুতুর গন্ধ বুঝি না? নিতু আর কথা বাড়াতে গেল না। এই মানুষটার সাথে কথা বলতে যাওয়া মানে চোখের পানির ট্রিগারে প্রেস করা। নিতু দরজার কাছে যেতেই মাহবুব ভাই আবার ডাকলেন, নিতু, নিচে যে আমার সব থেকে সুন্দরী বান্ধবীটা আছে, পিঙ্ক টি শার্ট, ওকে গিয়ে বলবি মাহবুব ভাই গিফট দিতে বলেছে। আমি গিয়ে তার কাছে গিফট চাইব?
হ্যাঁ চাইবি। আমি তোর জন্য গিফট এনেছি, স্পেশাল গিফট। এই গিফট ম্যানেজ করতে গিয়ে এত ঝামেলায় পড়লাম যে তোর বার্থডে পার্টিটাই মিস হয়ে গেল। নিতুর বুকে আবার ধুকপুক শুরু হলো। স্পেশাল গিফট? গিফটটা কিন্তু তুই সবার সামনে খুলিস না, একা একা ঘরে খুলবি। আমি অনেক কষ্ট করে শুধু তোর জন্য এনেছি নিতু। নিতু এক ছুটে নিচে এলো। পিঙ্ক টি শার্টের মাহবুব ভাইয়ের বান্ধবীকে কিছু বলতে হলো না। নিতু যেতেই তিনি প্যাকেট বাড়িয়ে দিলেন। অরেঞ্জ জারপারে মোড়ানো সুন্দর প্যাকেট। নিতু প্যাকেট হাতে দৌড়ে বড় চাচার ঘরে এলো। একা ঘরে খুলতে হবে। ইস, মাহবুব ভাইটা যে কি, এমন করে সারপ্রাইজ দিলে তো নিতু মরেই যাবে। প্যাকেটটার গায়ে নিতুর 1 লক্ষ চুমু খেতে ইচ্ছে করছে। নিতু দরজা বন্ধ করে বিছানায় আয়েশ করে বসল। প্যাকেট খুলে সে হতভম্ব। দুটো ব্যাঙ লাফিয়ে বেরিয়ে বিছানায় পড়ল। নিতু ও মা গো বলে চিৎকার দিয়ে নিজের কান নিজেই চেপে ধরল। মাহবুব ভাই প্যাকেট ভরে ব্যাঙ নিয়ে এসেছেন, এই তার বিশেষ গিফট। ব্যাঙ দুটো বিছানায় ইচ্ছে মতো লাফাচ্ছে, দুটোর গায়েই নীল রং করা। নিতু রাগ আর অভিমানের তেতো মিশ্রণ নিয়ে কাঁদতে লাগলো। প্যাকেটের ভেতরে চিরকুটও আছে। নিতু এবং মুতু, জন্মদিনে তোকে কি উপহার দেওয়া যায় এটা আমি 10 ঘন্টা ভেবে বের করেছি। দেখ, উপহার হিসেবে তোর সাথে ব্যাঙের চেয়ে ভালো কিছু যায় না। তুই মুতু করিস, আবার ব্যাঙ ধরা মাত্রই মুতু করে। তোরা দুজনেই লাফাস, তোদের কি মিল রে নিতু? আচ্ছা, এমন তো নয় যে তুই আগের জন্মে ব্যাঙ ছিলে, পানিতে এক ঝাঁক ছানা তৈরি করতি, তোর সেসব ছানাকে বলা হতো ব্যাঙাচি। ছি। চোখ মুছে বড় চাচার ঘর থেকে নিতু খুব স্বাভাবিকভাবেই বেরিয়ে এলো। আজ মাহবুব ভাইকে সে কিছু শক্ত কথা বলবেই। ঘরে এসে সে চেঁচিয়ে মাহবুবকে ডাকলো, কেন 2 ঘন্টা হয়ে গেছে? ঘুম ঘুম চোখে মাহবুব ভাই পাশ ফিরলেন। ফর্সা গালের খোঁচা খোঁচা দাড়িতে মুখটায় যে কি মাদকতা। চোখের চশমা না খুলেই ঘুমোচ্ছেন। এত অগোছালো হলে হয়? আচ্ছা, চুলগুলো এত কপাল সুন্দর কেন? আর এই যে গালের পাশে বাঁকানো দাগটা, এটার জন্য তো নিতু হাজারবার মরতে পারে। নিতু ফিস ফিস করে বলল, আপনি আমাকে হাজারটা ব্যাঙ দিলেও আমি রাগ করব না, একটা ব্যাঙ ভর্তি কুয়োয় ফেলে দিলেও রাগ করব না। আপনার এমন মুখটা দেখে তো আমি অনায়াসে 1 লক্ষ ব্যাঙের কামড় খেতে পারি। নিতু উঠে দাঁড়ালো। মাহবুব ভাই স্পষ্ট স্বরে বললেন, চশমাটা খুলে দিয়ে যা নিতু। নিতু শুধু চশমা খুলল না, চুলগুলো কপাল থেকে সরিয়ে দিল। এই মাহবুব ভাইয়ের চশমা খোলার জন্য হলেও সেই পৃথিবীতে হাজারবার আসতে চায় ব্যাঙ নিতু হয়ে। মাহবুব ভাইয়ের ঘুম ভাঙল রাত 12:30টায় নিতুর বড় চাচির চেঁচামেচিতে। তিনি সারা বাড়ি মাথায় তুলে চেঁচাচ্ছেন। চেঁচানোর কারণ, তিনি বিছানায় শুয়েছেন, হঠাৎ তার পেটে কিছু একটা লাফ দিল। তিনি বাতি জ্বালিয়ে দেখলেন তার বিছানায় ব্যাঙ লাফাচ্ছে, নীল ব্যাঙ, লাল ব্যাঙ, শত শত ব্যাঙ।
বাড়ির সবাই তার দরজা ঘিরে দাঁড়িয়ে আছেন। নিতুর বাবা সোবহান চৌধুরী সাহেব মহাচিন্তিত হয়ে বললেন, আমার 48 বছরের জীবনে আমি এই প্রথম কোনো নীল ব্যাঙ দেখলাম ভাবি। আমার মনে হচ্ছে এটা আমাজন জঙ্গল থেকে এসেছে। বাংলাদেশে তো এই প্রজাতির ব্যাঙ আছে বলে মনে হয় না। নিতুর বড় চাচা ইরফান চৌধুরী সাহেব আরও গম্ভীর মুখ করে বললেন, পরিবেশ ও বন অধিদপ্তরে একবার কথা বলা দরকার, নাকি প্রাণী সম্পদ অধিদপ্তরে। এরকম ব্যাঙ কতটা ভয়ঙ্কর, এদের কামড়ে মানুষ মারা যায় কিনা, এদের প্রজনন, আবাসন এসব সম্পর্কে জানা দরকার। ভয়ে নিতুর গলা শুকিয়ে এলো। মাহবুব ভাই পেছন থেকে ইশারা করলেন, তুই কি বলতো নিতু, দুটো ব্যাঙ দিলাম, তাও তোর বড় চাচির বিছানায় ছেড়ে দিয়ে এলি, দুটো মাত্র ব্যাঙ সামলাতে পারলি না। আপনি একা গিফট খুলতে বলেছিলেন, বড় চাচির ঘর ফাঁকা ছিল তখন, আমি কি তোকে ওনার বিছানায় ছেড়ে দিয়ে আসতে বলেছি? তোদের সারা বাড়ি এখন ব্যাং ব্যাং বলে ঢাকাবাসীকে মেরে ফেলবে। যা গিয়ে বল তুই ব্যাং ছেড়েছিস। আমি বলবো? অবশ্যই তুই বলবি। দুটো নীল রং করা ব্যাং, তোর মহামিথ্যুক বড় চাচি বলছে শত শত লাল নীল ব্যাং। এজন্যই তোদের বাড়িতে আমি আসতে চাই না, সব কিছুতে বাড়াবাড়ি, সবগুলো চূড়ান্ত ধাপ্পাবাজ। তিনি ভয় পেয়ে এরকম বলছেন মাহবুব ভাই। তো যা এখন গিয়ে ভয় ভাঙিয়ে দিয়ে আয়, আমার কাঁচা ঘুমটা নষ্ট হলো, এখন মাথা ধরে গেছে, উফ। যা গিয়ে বল, না হলে আমি এক্ষুনি চলে যাব। বড় চাচা ফোনে কথা বলছিলেন। নিতু মাথা নিচু করে ভয়ে ভয়ে তার পাশে গিয়ে দাঁড়ালো। চাচা, ব্যাঙ আমি এনেছি, কলেজে প্র্যাকটিক্যাল আছে। বড় চাচা বিস্মিত চোখে তাকিয়ে বললেন, তুমি এনেছো? জি চাচা, বায়োলজির প্র্যাকটিক্যালের জন্য সবাইকে দুটো করে ব্যাঙ নিয়ে যেতে বলেছে। আমার ব্যাঙ চেনার জন্য আমি নীল রং এনেছি। তুমি ব্যাঙের গায়ে নীল রং লাগিয়েছো? জি চাচা। বলে নিতু কেঁদে ফেলল। বড় চাচাকে সে কখনোই মিথ্যা বলে না, শুধু মাহবুব ভাইয়ের জন্য আজ বলতে হলো। ঠিক আছে, তুমি কেঁদো না। ব্যাঙ রেখেছিলে কোথায়? আমাদের বিছানায় এলো কি করে? প্যাকেটে রেখেছিলাম, প্যাকেট ফুঁড়ে বেরিয়ে গেছে। জন্মদিনের ব্যস্ততায় খোঁজ করতে ভুলে গিয়েছিলাম। বড় চাচা কিছুটা বিস্মিত, কিছুটা রাগান্বিত হয়ে বললেন, এরপর থেকে প্র্যাকটিক্যাল এসব প্রাণী জাতীয় কিছু দরকার পড়লে বাড়িতে ঘরে আনবে না, গ্যারেজের স্টোর রুমে রাখবে। তোমার চাচি ব্যাঙ ভীষণ ভয় পান, ভয়ে তার শ্বাসকষ্টের মতো হচ্ছে। যাও, তাকে গিয়ে সত্যিটা বলো। নিতু বিমর্ষ মুখে চোখ মুছতে মুছতে বড় চাচির ঘরে রওনা হলো। এই মাহবুব ভাইয়ের জন্য সে সব অপমান সইতে রাজি। সকালে নিতুর ঘুম ভাঙল 6টায়। মাহবুব ভাই ডেকে তুলেছেন, আমি চলে যাব, আয় নাস্তা দে।
এত সকালে? আমার ভোর 6টায় খিদে পায়, তোদের বাড়ির সবাই তো ঘুমে। বুয়াকে ডাকলাম, জবাব দিল না। রাজার বাড়ির গাধাগুলো রাজা বনে গেছে। নিতু চোখ কচলাতে কচলাতে বলল, আমি নাস্তা বানাতে পারি না। পারি না মানে? আমি না খেয়ে যাব? তোর জন্য এত কষ্ট করে ব্যাঙ আনলাম, আর তার ফলাফল এই। তুই এক্ষুনি আমার জন্য নাস্তা বানাবি 10 মিনিটের মধ্যে। রান্নাঘরে এসে নিতু ডিম ভাজি করলো, ব্রেড টোস্ট করলো, রাতের তরকারি গরম করলো। মাহবুব ভাই ডিম মুখে দিয়েই বললেন, থু, লবণ দিসনি? একটা কাজও যদি পারতি তুই। এগুলো টোস্ট পুড়ে ছারখার, পারিস তো খালি কাটাকুটি। মাহবুব ভাই নাস্তার মধ্যে পানি ঢেলে উঠে গেলেন। আমার ফ্রেন্ড রুম ঝুম কত ভালো নাস্তা বানাতে পারে জানিস? শুধু বিরিয়ানি রান্না করতে পারে 5 রকমের। মাটন বিরিয়ানিটা তো জাস্ট অমৃত। নিতু সাথে সাথে মনে মনে বলল, রুমঝুম এক্ষুনি অ্যাক্সিডেন্ট করে মরে যাক অথবা স্মৃতি হারিয়ে ফেলুক, সব রান্না ভুলে যাক। নিতু গলা শক্ত করে বলল, আমি ভালো মতো পড়াশোনা করি, তাই আপাতত রান্না শিখছি না। পড়াশোনা শেষ করে আমি অবশ্যই ভালো রান্না করতে শিখব, কিন্তু রেগুলার রান্না করব না। বড় চাকরি করব তো, তাই সবসময় হোটেলে হোটেলে খাবো। তুই তো মস্ত বেয়াদব, হোটেলে খাবি স্বপ্ন দেখিস? নিতু কিছুতেই ভেবে পেল না হোটেলে খাবার খাওয়ার মধ্যে বেয়াদবির কী আছে। মাহবুব ভাই রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেলেন। দরজা পর্যন্ত গিয়ে বললেন, আরিফ নামে তোর কোনো বন্ধু আছে? নিতু মাথা নাড়ালো। এই যে আরিফের সাথে একসাথে রিকশায় বসিস, দেখা যাবে তোকে সর্বনাশ করে দিয়েছে, খবরদার আর বসবি না। আর তারই বা কি আক্কেল জ্ঞান, বিছানা ভেজানো একটা মেয়ের সাথে রিকশায় বসে যাচ্ছে। আমি তো জীবনেও বসতে পারতাম না, নাক চেপে ধরেও পারতাম না। অন্য গন্ধ যেমন তেমন, কিন্তু মুতুর গন্ধ ডিরেক্ট ব্রেইনে গিয়ে ধরে আমার। নিতুর চোখে আবার পানি এসে গেল। মাহবুব ভাই কি তাকে কাঁদিয়ে মেরে ফেলতে চায়? এত খারাপ কেন মানুষটা? মানুষটা কি বুঝতে পারে না প্রতি রাতে ঘুমাবার আগে নিতু শুধু এই মানুষটাকে ভেবে ভেবে হাজারবার লক্ষবার লজ্জা পেয়ে কেঁপে ওঠে।